আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহর এবাদতের পরে পিতামাতার সঙ্গে সদাচরণ করতে হবে, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করতে হবে, ভদ্র আচরণ করতে হবে। আপনার সন্তান যখন এই কোরআনের শিক্ষা গ্রহণ করবে, তখন কোনোদিন আপনাকে অপমান অপদস্থ করবে না। আজকে আমাদের সমাজে ব্যাধি হচ্ছে যে আমরা আমাদের সন্তানকে কোরআনের শিক্ষা দিতে চাই না। কোরআনের শিক্ষা মানে আমরা ছোট বিদ্যা মনে করি, কোরআনের শিক্ষা মানে ফকিরিন্তি বিদ্যা মনে করি। গ্রাম্য অঞ্চলে তো বলে যে আলিফ বে তে সে, মা দুটি ডাল ভাত খেতে দে, এই শিক্ষা করতে দেবো আমার ছেলেকে। এটা হচ্ছে আমাদের গ্রাম্য মানুষের ভাষা যে কোরআনের শিক্ষা ফকিরিন্তি বিদ্যা নয়। কোরআনের শিক্ষা ছোট বিদ্যা নয়, কোরআনের শিক্ষা হচ্ছে সভ্যতার বিদ্যা, কোরআনের শিক্ষা হচ্ছে রাজার বিদ্যা। আরে মুসলমানকে তো সভ্য বানিয়েছে বানিয়েছে কোরআনের শিক্ষা, হিন্দুদেরকেও সভ্য বানিয়েছে। আপনি বলবেন কেমন করে? হিন্দুদের মধ্যে একটা প্রথা ছিল, সতীদাহ প্রথা, আপনারা জানেন সবাই এ বিষয়ে। স্বামী মরে গেলে মেয়েটাকে বলা হতো, তুমি কি স্বামীর সঙ্গে স্বর্গে যেতে চাও না? যদি যেতে চাও তাহলে একই চিতায় পুড়ে মরতে হবে। হিন্দু মহিলারা বলতো, শোনো, স্বর্গ চাই না, জানে বাঁচতে চাই, বাঁচতে দাও। তখন হিন্দুরা কি করত? ওই মহিলাটাকে জোর করে স্বামীর সঙ্গে চিতায় ফেলে দিয়ে পুড়িয়ে মেরে ফেলতো। হিন্দু মহিলা চিৎকার করত, ওর আর্তনাদ যেন কেউ শুনতে না পায়, এর জন্য ঢাক ঢোল পিটতো। হিন্দুদের যখন এইরকম অবস্থা, তখন রাজা রামমোহন রায়, মনে রাখবেন নামটা, রাজা রামমোহন রায় পাটনার কোন একটা মাদ্রাসাতে গিয়ে 10 বছর কোরআনের শিক্ষা অর্জন করে 20 পারা কোরআনের হাফিজ হয়ে হিন্দুদের সামনে প্রতিবাদের ঝান্ডা উড্ডীন করে বলেছিলেন, স্বামী মরে গেলে স্ত্রীকে জ্বলন্ত চিতায় পুড়িয়ে মেরে ফেলতে হবে, এটা ধর্ম হতে পারে না, এটা ধর্মের নামে বাড়াবাড়ি, এটা হতে দেব না। এটাকে হিন্দুদেরকেও কোরআনের শিক্ষা দ্বারা সভ্য করা হয়েছে। আজকে যে কোরআনের শিক্ষাকে আপনি ছোট শিক্ষা মনে করেন, আপনি মনে করেন যে না, এটা প্রয়োজন নাই, এই শিক্ষা হিন্দুদেরকেও সভ্য বানিয়েছে। সম্মানিত ভাইরা, এর মানে কি আমাদের সন্তানদেরকে আমরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবো না? আমরা কি আমাদের সন্তানদেরকে ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার বানাবো না? যে অবশ্যই বানাবেন। আপনার সন্তান ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার হবে, তবে তার আগে আপনার সন্তানকে মুসলমান বানাতে হবে। আর মুসলমান বানানোর জন্য যেই শিক্ষা প্রয়োজন তার নাম হচ্ছে কোরআনের শিক্ষা। আপনার সন্তান ডাক্তার হবে, অপারেশন থিয়েটারে যাবে, আল্লাহর নাম নিয়ে অপারেশন শুরু করবে, আল্লাহর প্রশংসায় শেষ করবে। আপনার সন্তান জজ কোর্ট, হাইকোর্টের উকিল হবে, বুক ফাপড়ে উকিলতি করবে, তবে আল্লাহর নামে শুরু করবে, আল্লাহর প্রশংসায় শেষ করবে। আপনার সন্তান ব্যারিস্টার, মিনিস্টার যে অবস্থায় হোক না কেন নামাজি হবে, দাঁড়িয়ে পেশাব করবে না, অন্তত পেশাব করার পর পানি নিয়ে ব্যবহার করবে পানি, পিতামাতার সঙ্গে কখনো অভদ্র আচরণ করবে না, যদি আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দিতে পারেন।
সম্মানিত ভাইরা, আমাদের চোখ আছে, তারপরে দেখার জন্য কি প্রয়োজন বলেন তো? আমাদের সবার চোখ ভালো, তারপরে দেখার জন্য কি প্রয়োজন? দেখার জন্য লাইট প্রয়োজন, আলো প্রয়োজন। যদি অন্ধকার হয়ে যায়, চোখ যতই ভালো থাকে আমরা দেখতে পাবো না। দেখার জন্য চোখের সাথে সাথে আলো প্রয়োজন। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, মানুষের কাছে যত বিদ্যা থাকুক না কেন, বিদ্যার আলো হচ্ছে কোরআনের শিক্ষা। বিদ্যার আলো হচ্ছে কোরআনের শিক্ষা। আপনার সন্তানকে বিদ্যার আলো থেকে বঞ্চিত করে রাখলে দুনিয়াও হারাবে, পরকাল হারাবে। সম্মানিত ভাইরা, আর দুটি হাদিস বলে ইনশাআল্লাহ বক্তব্য শেষের দিকে নিয়ে যাব। সম্মানিত ভাইরা, যেই ব্যক্তি কোরআন শিক্ষা গ্রহণ করবে তার পিতা মাতার মর্যাদা সম্বন্ধে একটি হাদিস বলি, আর যেই ব্যক্তি কোরআনের শিক্ষা গ্রহণ করবে নিজেই তার মর্যাদা সম্বন্ধে একটি হাদিস শুনেন। সম্মানিত দিনী ভাই, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটাকে একদিন ধ্বংস করে দেবেন, একদম সমূলে নিশ্চিহ্ন হয়ে যাবে, তাবাহ তাবাহ হয়ে যাবে। ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা, পৃথিবীতে জিলজাল হবে। জিলজাল মানে মা বোনেরা ধান, গম, চাউল নিয়ে কুলোতে করে ঝাড়ে, ঝাড়ে ওই চাল না গমগুলো লাফায়, লাফানোটাকে বলা হয় জিলজাল। জিলজাল হবে পৃথিবীতে, পৃথিবী সব সম্পদ বের করে দেবে, ধ্বংস হয়ে যাবে। পৃথিবী যখন ধ্বংস হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা জায়গাতে একত্রিত করবেন। যে জায়গাতে একত্রিত করবেন তার নাম হচ্ছে হাসরের ময়দান। হাসরের ময়দানটা কেমন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইউশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি আলা আরদিন বাইদা আফরা কা কুরসাতিন নাকি। হাসরের ময়দানটা হবে একটা রুটির মতো, গাছপালা, খাল বিল, উঁচু নিচু কিচ্ছু থাকবে না, সমতল ভূমি, একেবারে সমান, আর নিচের জমিনটা পুড়ে তামার মতো হয়ে থাকবে। এটা হচ্ছে হাসরের ময়দান। মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুতলা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খালকি হাত্তা তাকুনা কা মিকদারে মাইল। এক মাইল কাছাকাছি সূর্যটা নেমে আসবে। নিচের জমিনটা পুড়ে তামা, উপর থেকে 1 মাইল কাছাকাছি সূর্য। মাইল, আরবিতে মাইল বলা হয় সুরমা চোখে দেওয়ার কাঁপিটাকে। দেখেছেন আপনারা সুরমা চোখে দেওয়ার কাঁপি? অতটুকুকে মাইল বলা হয়। এতটুকু কাছে সূর্যটা নেমে আসবে, নিচের জমিনটা আবার পুড়ে তামার মতো হয়ে থাকবে। এখানে আমাদেরকে থাকতে হবে। চিন্তা করেন তো অবস্থা কি হবে। হুফাতান উরাতান গুরলান, খাতনাবিহীন অবস্থায়, খালি পায়ে, উলঙ্গ অবস্থায় আমাদেরকে হাসরের ময়দানে থাকতে হবে। চিন্তা করতে পেরেছেন কি অবস্থা হবে? আজ কত উঁচুতে সূর্য, তারপর আমাদের শরীর থেকে ঘাম বেরিয়ে চলে যাচ্ছে, সামান্য গরম আমরা সহ্য করতে পারছি না। সূর্যটা 1 মাইল যেদিন চলে আসবে কাছে, নিচের জমিনটা যেদিন পুরা থাকবে, সেদিন কি অবস্থা হবে? সেদিন আমরা সবাই উলঙ্গ থাকবো, আমাদের সবার খালি পা থাকবে, আমরা সবাই খাতনাবিহীন অবস্থায় থাকবো। এর নাম হাসরের ময়দান। ব্রাদার, সবাই যখন উলঙ্গ, সর্বপ্রথম যাদেরকে পোশাক পরানো হবে তারা হচ্ছে কোরআনের হাফিজ হাফিজার পিতামাতা, যারা নিজের সন্তানদেরকে কোরআনের হাফিজ বানিয়েছিল, নিজের মেয়েদেরকে হাফিজা বানিয়েছিল, আলিম বানিয়েছিল, এদেরকে সর্বপ্রথম পোশাক পরানো হবে। সবাই হতকম্ব অবাক হয়ে গিয়ে বলবে, কি ব্যাপার, আমরা সবাই উলঙ্গ, আর এরা পোশাক কোথা থেকে পেল? তখন আল্লাহর তরফ থেকে বলা হবে, পৃথিবীতে এদের সন্তানেরা কোরআনের হাফিজ, দ্বীনের আলিম ছিল, আর এরাও পরহেজগার বান্দা ছিল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে এই পোশাক দান করেছেন। বেরাদারানে মিল্লাত, এরপরে মানুষ যখন ত্রাহি ত্রাহি করবে, কান দিয়ে নাক দিয়ে মগজগুলা ফুটে ফুটে বেরোবে, যে যত পরিমাণ গুনাহ করেছে তার শরীর দিয়ে তত পরিমাণ ঘাম বেরোবে। মানুষের যখন এমন করুণ দুর্দশা, তখন আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষের মাথায় স্বর্ণের তাজ পরিয়ে দেবেন। সবাই বলবে, এদেরকে এত সম্মাননা করা হচ্ছে কেন? তখন আল্লাহর তরফ থেকে বলা হবে, পৃথিবীর মাটিতে এদের সন্তানেরা কোরআনের হাফিজ ছিল, দ্বীনের আলেম ছিল, এদের মেয়েরা হাফিজা ছিল, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে এই সম্মান দান করেছেন। যদি আপনি আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দেন, আপনার সন্তানকে দ্বীনের শিক্ষা দেন, তাহলে কঠিন হাসরের ময়দানে এই সম্মান আপনি পাবেন। বলেন সুবহানাল্লাহ। বেরাদারানে মিল্লাত, এবারে আসেন, যেই ব্যক্তি নিজে কোরআনের ইলম অর্জন করবে, আলেম হবে, হাফিজ হবে, তার কি সম্মান হবে? জান্নাতে সবচাইতে উঁচু মকাম হবে 100 তলা, 100 তলা। আর সেটা আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন কাকে? যেই ব্যক্তি দ্বীনের জন্য যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে, সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এটা দান করবেন। কিন্তু কোরআনের হাফিজকে আল্লাহ ডেকে বলবেন, তোমার উঁচু মোকামের কোনো লিমিট নেই। আল্লাহ বলবেন, শোনো, তুমি পৃথিবীতে যেমনি করে কোরআন পড়তে, অমনি করে কোরআন পড়ো আর উপরের দিকে উঠতে থাকো। যত আয়াত পড়বে, আল্লাহ তত তাকে উঁচু মোকাম দান করবেন। একটি করে আয়াত পড়বে, একটি করে উঁচু মোকাম আল্লাহ দান করবেন। এইরকম করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের হাফিজদেরকে সম্মান দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এত দামি শিক্ষা থেকে আপনি বঞ্চিত, আপনি তো বঞ্চিত বঞ্চিত, আপনার সন্তানকে বঞ্চিত করে রেখেছেন। এর চাইতে নিমকহারামি আর কিছু হতে পারে? আপনার সন্তানকে আপনি পৃথিবীর সব কিছু দিয়ে দেন, কিন্তু কোরআনের শিক্ষা থেকে যদি বঞ্চিত করে রাখেন, মনে রাখবেন আপনি আপনার সন্তানের সঙ্গে সবচেয়ে বেশি গাদ্দারি করছেন।